নমস্কার, Sanjoy Mukhopadhyay. স্বাস্থ্য ব্যবস্থা যে কি অবস্থায়, ডক্টর মৌমিতা দেবনাথের মৃত্যু আমাদের চোখের সামনে দেখিয়ে দিয়ে গেল। আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসকের ওপর যে নির্যাতন এবং মৃত্যু নয়, খুন, একটা শহরে, কলকাতা শহরের বুকে এইরকম একটা র্যাকেট যেটা চলছে বলে অভিযুক্ত হয়েছে, এখন বর্তমানে উঠে এসেছে যে অভিযোগটা আরজিকরের মধ্যে চলছে, তার কিছুটা আভাস কিন্তু আমরা ডক্টর শান্তনু সেনের কথাতেও পেয়েছি। তিনি তৃণমূলের মুখপাত্র এখন ছিলেন, কারণ তিনি বলেছেন বলে তাকে সরিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ সত্যকে প্রকাশ করা যাবে না, এমন একটা অবস্থায় আমরা আছি। তাহলে মারা গেছে শুধু ডক্টর মৌমিতা দেবনাথ নয়, মৃতপ্রায় অবস্থায় রয়েছে, ধুঁকছে এখন আমাদের দেশ, রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা, যেখানে সত্য নিজেই লুণ্ঠিত। সত্য কথা বলা যাচ্ছে না বলেই কিন্তু আজকে এই অবস্থা হয়েছে। মৌমিতাও সত্য কথা বলতে চেয়েছিল যে ভেতরে যে নোংরামোগুলো চলছে সেগুলোকে প্রকাশ করবার জন্য, এটা নাকি তাদের বক্তব্য, এটা কথা উঠে আসছে, কোনটা সত্যি কোনটা মিথ্যা আমরা কেউ জানি না। মাননীয় বিচারপতি নেতৃত্বে একটা বিচার বিভাগীয় কমিশন বসলেই বোধহয় সবটা জানা যেত। আর হাইকোর্টে বিচার করার ব্যাপারটা দেখছেন, সিবিআইয়ের নেতৃত্বে নিশ্চয়ই তদন্তের একটা আমরা রহস্য ফাঁস হবে, এবং রহস্য কিছু নয়, সত্য ফাঁস হবে এবং সত্যকে আমরা জানতে পারবো। তার আগে আমরা যেটা জেনে ফেলেছি সেটা হচ্ছে আমাদের রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা নিজেই এখন বিপন্ন। অবস্থা এমনই যে স্বাস্থ্যমন্ত্রী না মুখ্যমন্ত্রী না স্বরাষ্ট্রমন্ত্রী কোন হিসেবে, না তৃণমূলের সুপ্রিমো হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় আজকের রাস্তায় নামছেন। তার বক্তব্য, দোষীর শাস্তি চাই। দোষীর শাস্তি তো দেবে হবেই, দোষী শাস্তি পেয়েছে পাবে কি না এ প্রশ্নটা এখন তোলার তো সময় নয়, তদন্ত তো শেষ হয়নি। আর দোষী কে? সঞ্জয় রায় কে বলেছে? কোর্ট তো বলেনি, আমরা ধরে নিচ্ছি। ধরে নেওয়ার ভিত্তিতে তো কাউকে দোষী বলা যায় না, প্রমাণ লাগবে। এবার একা সঞ্জয় রায়ও তো না হতে পারে, আরও তো কেউ কেউ জড়িত থাকতে পারে। অনেকবার তো নাম উঠছে প্রিন্সিপালের ওই রাজ্য আরজি করের, তা তাকেই বা কেন ধরা হচ্ছে না?
এই প্রসঙ্গগুলো এখন কোর্টের বিচারাধীন, তাই আমাদের কিছু বলার নেই। আমাদের এটাই বলার যে আমরা রাজ্যের মানুষ কোন স্বাস্থ্য ব্যবস্থার কাছে গিয়ে চিকিৎসা নিচ্ছি। যে রাজ্যে ডাক্তাররা নিজেরাই হাসপাতালে বিপন্ন হয়ে যায়, তার ভেতরকার অবস্থা কতটা খারাপ হলে এমন অবস্থা হয়। তা সেই ভেতরকার ব্যবস্থার মধ্যে যারা কাজ করছেন, সেই ডাক্তাররা কি সঠিকভাবে কাজ করতে পারছেন? যারা মারা যাননি কিন্তু কাজ করতে করতে প্রায় দেয়ালে পিঠ থেকে রয়েছেন, তাদের কাছ থেকে আমরা কি ধরনের পরিষেবা পেতে পারি? কারা তাদেরকে এই অবস্থায় রেখেছে? আমাদের প্রিয় ডাক্তারদের, যাদের কাছে আমাদের চিকিৎসা জন্যে ভরসা, তাদেরকে কি করে আমরা সঠিকভাবে পেতে পারি সঠিক পরিবেশ না থাকলে? তো এইখানেই আমাদের বক্তব্য যে আমাদের স্বাস্থ্য ব্যবস্থায় সঠিক পরিবেশ বলবৎ হোক। মমতা বন্দ্যোপাধ্যায় দোষী নয়, চিহ্নিত করুক কারা কারা।